ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার জিমেল অ্যাপে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি, সেই জিমেল আইডির উপর আপনাকে ক্লিক করতে হবে। আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ ইন করা আছে, তাই জন্য আমি এর উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশান আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন পার্সোনাল ডিটেলস একটা অপশন শো করছে, তার নিচে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। এবার আপনাকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন, এখানে লেখা আছে google.com। এবার আপনাকে google.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে।